দেখুন ডাইরেক্ট কিন্তু সব আকাশে উঠে যাচ্ছে, ঠিক আছে, কোনো ঘা দিতে হচ্ছে না, কিন্তু খাঁচার থেকে ডাইরেক্ট আকাশে উঠে যাচ্ছে। এটা কিন্তু একটা ভালো পায়রার লক্ষণ যে খাঁচা থেকে বেরিয়ে আকাশে চলে যায়। দেখুন এই দুটো মাদা পায়রাই উঠে গেল,
কেউ আসে 1000 টাকায় দিল, দুটো পায়রা 1000 টাকা, পেয়ারও কেউ দেবে না, কিন্তু কম হবে না, কেউ কম করতে পারবেন না।
দুটো পায়রা। তো ফ্রেন্ডস দুটো পায়রা নাকি 1000 টাকায় দেখতে পাচ্ছেন।
চাটা
খেতে দাও, খেতে দাও।
না,
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নমস্কার, আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel SK pigeon lovers. তো প্রিয় ভাইরা, আজকে আবার একটা নতুন লফটে আমি ভিজিট করতে চলে আসলাম এই ভাইয়ের বাড়িতে। ভাই আপনার নামটা বলেন।
আমার নাম সুমন্ত দাস, আমার লোকেশন হচ্ছে মধ্যমগ্রাম বারাসাত, দু জায়গাতে অ্যাভেলেবেল আছে মাঝামাঝি।
আচ্ছা,
আর কি কারোর যদি আসতে হয় মধ্যমগ্রাম থেকে অটো ধরলে কাঞ্চনতলায় নামিয়ে দেবে, আমাকে ফোন করলে আমি নিয়ে চলে আসবো। আর যদি বারাসাত থেকে আসতে হয় তাহলে অটো বা টেকার দুটোই পাওয়া যায়। আর বাকি ফোন করলে কন্ট্যাক্টে সব কিছু বলে দেবো কমেন্টে।
আর বলছি যে আপনি কতদিন ধরে পায়রা শখ করছেন এই পায়রা জগৎ?
পায়রা তো আমার ছোটোবেলা থেকেই রয়েছে বাড়িতে, বাবা আগে পুষতো।
ছোট। আচ্ছা
আর এই রিসেন্ট ম্যাড্রাস আন্ধ্রা এইসব এখন রিসেন্ট নিয়ে এসছে, এই ধরুন 3-4 বছর হচ্ছে। তাই এর মধ্যে এখন পোষা, বাড়িতে প্রচুর পায়রা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন। আর আমি কাজ করি, দেখার সময় থাকে না, তো মা দেখে, ওই জন্য কিছু হালকা করে দেবো, কিছু কিছু পেয়ার রাখবো, বাকি পায়রা দেখেন যেটা ভালো লাগবে আর ফোন করুন।
ঠিক আছে, পায়রাগুলোর প্রাইসও আমি ভিডিওর মধ্যে বলে দেবো। অবশ্যই পায়রাগুলো ভালো লাগলে দাদার সাথে কন্ট্যাক্ট নাম্বারে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেবো।
হ্যাঁ একদম কন্ট্যাক্ট, বাকি কন্ট্যাক্ট করবেন, কম বেশি কিছু হয়ে যাবে। আর যদি সেরকম মনে হয় ডেলিভারিও আমি যতটা পারবো করে দিতে পারবো, বাকি ফোন করে সব কিছু কথা হয়।
ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা।
আমার ফোন নাম্বার হচ্ছে 8777468721।
তো বন্ধুরা এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। চলুন বেশি দেরি না করে আমি পায়রাগুলোকে আপনাদেরকে শখ করাই। প্রথমে একটা কালাঙ্কা পেয়ার দেখুন,
এটা মাদি, এটা নর,
একটু আইস কোয়ালিটি আমি দেখিয়ে দেবো।
এটা মাদি,
এটা মাদা পায়রা, একটু পাঞ্জাটা দেখিয়ে দাও,
এটা মাদির নালিপর নিয়ে একদম,
এই একটু নটটার পাঞ্জা দেখিয়ে দাও।
আর নরটার পা
একটু ফেস আপ বিউটি সুন্দর করে দেখিয়ে দাও। দেখুন এই যে ফেস আপ বিউটি। তো চলুন পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম নর্মাদা সেট পেয়ার আছে। তো ভাই পায়রা দুটো প্রাইস কি থাকবে?
1500 টাকা। যদি কেউ নিতে চায় ফোন করবে, 100-200 টাকা আপনার চ্যানেল দিয়ে এসে আসলে কমিয়ে দেবো, 1500 টাকা দাম রেখে।
তো শুনলেন ফ্রেন্ডস, তো চলুন আমরা পরবর্তী পেয়ারের দিকে এগিয়ে যাই। তো ফ্রেন্ডস পরবর্তী একটা কালো পেয়ার দেখুন, খুবই ছটফটে পায়রা। দেখুন পেয়ারটা দেখুন।
এটা মাদা, এটা নর।
তো আমি নরের আইস কোয়ালিটিটা দেখে নেব। এই যে নরের আইস কোয়ালিটি, আর এটা হলো মাদা পায়রা। এই যে আপনার মাদার আইস কোয়ালিটি, পিলাঙ্ক আইজের মধ্যে আছে। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও নরের,
এই নরের পাঞ্জা একদম কড়া পাঞ্জা, একদম।
একদম কড়া পাঞ্জা দেখতে পাচ্ছ, ঠিক আছে। একটু মাদাটা দেখিয়ে দাও।
এই হচ্ছে মাদার পাঞ্জা।
এই যে মাদার পা দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভাইরা, যে সমস্ত বন্ধুরা আছো আমার, তো পায়রার প্রাইস কিন্তু খুবই মানে নর্মাল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমার চ্যানেলে, ঠিক আছে। তো তাড়াতাড়ি একটু কন্ট্যাক্ট করবেন। অনেক বন্ধুরা আছে সেল হওয়ার পরে কল করে। তো পায়রা দুটো আমি স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস এই যে নর্মাদা সেট পেয়ার দেখুন। ভাই এই পায়রা দুটো প্রাইস কি রেখেছো?
এই পায়রা দুটো আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে 1300 টাকায় দিয়ে দেবো, একদম ফিক্সড রেট, এটা দামাদামি কেউ করবেন না।
তো বন্ধুরা 1300 টাকায় পেয়ে যাচ্ছেন আমরা এই সমস্ত ঘরের পায়রা, ওড়ানো পায়রা বন্ধুরা। তো ফ্রেন্ডস এই এক পেয়ার পায়রা দেখুন, এটা ফুলশিরা আছে আর এটা মুন্ডি সাদা জিরিয়া পায়রা আছে, দুটোই নর পায়রা, ঠিক আছে।
দুটোই নর।
কারোর যদি এরকম ভালো নর লাগে তো দাদার কাছ থেকে নিতে পারো, ঠিক আছে। দেখুন নরের কোয়ালিটি দেখুন। এরকম পায়রাটা হাটের থেকে কিনতে গেলে মনে হয় 1000-1200 টাকা দাম নেবে মিনিমাম। আমার চ্যানেলে কিন্তু এরকম কম দামে পায়রা আপনারা পেয়ে যাবেন, সব ঘরোয়া পায়রা, ঘরের পায়রা। এই যে আইস কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই পায়রাটা খুবই ভালো পায়রা। তো এই যে পায়রার ফেস আপ বিউটি। তো চলো একটু স্ট্যান্ডিং কোয়ালিটি আমরা দেখে নেবো, চলো। তো ফ্রেন্ডস, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি, শুধু স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন। তো ভাই এই পায়রা দুটো প্রাইস কী রেখেছো?
এই দুটো নট যদি কেউ একসঙ্গে নেয় 1400 টাকায় হয়ে যাবে। এবার কিছু কম বেশি সে দাদার চ্যানেল দিয়ে এলে করে দেবো, অসুবিধা নেই।
ঠিক আছে। তো সব ঘরোয়া পায়রা বেরিয়ে গেল, দেখলেন আপনারা। ঠিক আছে বন্ধুরা, চলো নেক্সট পেয়ারের দিকে আমরা এগিয়ে যাই। এই দেখুন সব কিন্তু আকাশে চলে যাচ্ছে, উঠছে রানিং। আমি ওভারঅল ক্যামেরায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে, ঠিক আছে।
না, এই সবে মল্টিং ছিল তো, এখনো ডাইটা পড়ে
সব আকাশে চলে যাচ্ছে কিন্তু সব ঘরোয়া পায়রা। আপনারা রানিং পায়রা, ওড়ানো পায়রা নিতে পারো। ওই যে জিরিয়া নটটা উঠে গেল,
ওটা উঠবে
ঠিক আছে।
সব উড়ে এইগুলোই বন্ধ।
এই দেখুন এই ফুলশিরা নটটা উঠে গেল। তো আপনারা বাড়িতে আসুন এবং দাদাকে কল করুন, অবশ্যই দাদা পায়রা দিয়ে দেবে। অনেক পায়রা হয়ে গেছে, ওর জন্য কিছু পায়রা কমিয়ে দিতে চাই, ওর জন্য আমাকে ডাকলো, ঠিক আছে। তো চলো নেক্সট পেয়ারের দিকে এগিয়ে যাই আমরা। ফ্রেন্ডস, এ দুটো নর পায়রা দেখুন, এটা মুন্ডি সাদা জিরিয়া পায়রা আর এটা হচ্ছে মালবাই পায়রা,
চোখটা দেখে দিতে হবে।
ঠিক আছে। আমি আইস কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার আগে পায়রার কোয়ালিটিগুলো দেখুন শুধু। হ্যাঁ, কি বলছিলেন এই পায়রা বিষয় আগের দিন?
হ্যাঁ, এই পায়রার দুটো পায়রা হয়েছিল, মানে দুটো বাচ্চা দুটোই নর হয়েছিল। তা একটা দুটো নরই না রাত বসে গেছিলো, একটা নামতে পারিনি মানে আসেনি, আর একটা পরের দিন এসছে।
আচ্ছা আচ্ছা, মানে ব্লাড লাইনটা খুবই ভালো।
এরকম এই নটটা মানে রাত বসে যায়, মানে রাত্রির হয়ে যাবে তাও নামতে চায় না, এরকম পায়রা।
ও
আর এই নটটাও একদম ডিপে গিয়ে উঠবে। এই নটটা দেখে মনে হচ্ছে এরকম বড় শরীর, কিন্তু ডিপে গিয়ে ওরা পায়।
আচ্ছা আচ্ছা। তো আমি একটু আইস কোয়ালিটি ফ্রেন্ডসদেরকে শখ করিয়ে দেবো। এই যে আইস কোয়ালিটি, একদম ডিপ চোখের, কালো দানা ভর্তি চোখে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
এর চোখ দেখুন একদম হলুদ, কাঁচা হলুদ চোখ,
আর এটা একদম পিলাঙ্কা চোখের পায়রা, ঠিক আছে।
কাঁচা হলুদ একদম,
এটা মালবাই পায়রা আর ওটা ম্যাট্রাস পায়রা। তো আমি পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো।
সরু পুরো একদম ছিপের মতো পায়রাটা।
তো এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি, খুব দারুণ নর,
আর এক ফরত হয়নি পায়রাগুলো, 7 পরের পায়রা।
7-8 পরের পায়রা আছে দেখুন।
তো কারো কাছে যদি ভালো মাদা থাকে তো এই নটটা নিতে পারো, একদম আমার জানাশোনার মধ্যে কিন্তু পায়রা খুব ভালো রেজাল্ট করেছে দুটো পায়রাই, ঠিক আছে। তো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন যে পায়রার কি কোয়ালিটি আছে। ভাই এই পায়রা দুটো কী প্রাইস থাকবে?
এই দুটো পায়রা আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে 1000 টাকায় দিয়ে দেবো।
দুটো পায়রা?
দুটো পায়রা 1000 টাকা, পেয়ারও কেউ দেবে না, কিন্তু কম হবে না, কেউ কম করতে বলবেন না।
তো ফ্রেন্ডস দুটো পায়রা নাকি 1000 টাকায় দেখতে পাচ্ছেন। এই দেখুন, এরকম একটা মালবাহী পায়রা হাট থেকে কিনতে গেলে 700-800 টাকা, 1000 টাকার নিচে কেউ দেবে না। তো দেখুন দুটো পায়রা 1000 টাকায় দিয়ে দিচ্ছে।
আর দুটো পায়রা আপনার চ্যানেলের জন্য শুধু, আর অন্য সেরকম আমি হলে একটু বেশি বেশি দিতাম।
তো পায়রার বডি টেক্সচার দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো তাড়াতাড়ি কল করুন, একটু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে, একটু চেষ্টা করবেন, কেন অনেক আমার দাদা ভাইরা আছেন যে পায়রা বিক্রি হয়ে গেলে তারপরে কল করে, ঠিক আছে। তো একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে সেটা আপনারা বুক করে রাখতে পারবেন, ঠিক আছে। তো চলুন এবার একটু দাদার কাছে কিছু কথা জিজ্ঞেস করে।
আর এক পেয়ার আছে, ওটা একটু কস্টলি পড়বে ওই পেয়ারটা।
ও আচ্ছা আচ্ছা, আর এক পেয়ার বলছে যে আর এক পেয়ার আছে। দেখুন পায়রাগুলো কিন্তু সব আকাশে চলে যাচ্ছে, এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন লাস্ট পেয়ার দেখি আমি। তো ফ্রেন্ডস এক পেয়ার কালপোড়া কালদুমা পায়রা দেখুন,
গিরিবাজ পায়রা,
গিরিবাজ পায়রা এবং ওড়াই লাইনের গিরিবাজ।
এটা নর, ওরা একদম এক্ষুনি ছাড়লে বন্ধ হয়ে যাবে এরকম।
বন্ধুরা পায়রাগুলো আমি দেখে বুঝলাম খুব ভালো রেজাল্ট করবে। কালপোড়া কালদুম খুব রেয়ার কিন্তু, এখন কিন্তু এই সমস্ত পুরনো পায়রা কিন্তু দেখা যায় না, ঠিক আছে। চিনি কালদুমা কালদুমা অনেক দেখেছে, কিন্তু কালপোড়া কালদুম খুব কমই দেখা যায়।
মাদি, এটা মাদি।
এবং এই লাল দানা চোখের এই পায়রার কিন্তু রেজাল্ট খুবই ভালো হয়, ঠিক আছে। এটা মাদা পায়রা আর এর নর পায়রা এটা দেখুন, এই যে ডাউন হেড শেপের পায়রা, এটা কিন্তু পুরনো লাইনের পায়রা।
এই পর দেখুন কত চওড়া,
দেখুন ফেদার কোয়ালিটি দেখুন, একদম চওড়া চওড়া, বগলটা দেখুন শুধু কত লম্বা বাইরে বেরিয়ে আছে দেখুন, ঠিক আছে।
কত চওড়া, বগলের পর কত লম্বা।
একটু নটটা দেখিয়ে দাও,
এটা হচ্ছে নরের,
এই যে নরের ফেদার কোয়ালিটি দেখুন, বগলটা আমি সবসময় বলি পায়রা যত বগল দাবা বড় হবে ততই কিন্তু আকাশে দম ধরে রাখবে পায়রা, ঠিক আছে। দেখুন আর এই পায়রার কিন্তু 9 নম্বর 10 নম্বর পাখনা সমান, মানে পায়রা হাইট নিয়ে ওড়ে, বুঝলেন ফ্রেন্ডস, একদম ডিপে গিয়ে উড়বে পায়রা।
ডিপে গিয়ে উঠবে, একদম ডিপে।
তো চলুন আমি পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস এই দেখুন একদম সেট পেয়ার, নর্মাদা আলাদা করা ছিল, বাড়িতে গিয়ে ব্রিডিং পেয়ার বসিয়ে শীতে কিন্তু বাচ্চা ওড়াতে পারবে। দেখুন অনেক পুরনো লাইনের পায়রা, ঠিক আছে। দেখুন পায়রা শুধু কোয়ালিটি দেখুন।
গিরিবাজের মানে আমার দিক থেকে গিরিবাজ এটা অনেক পুরনো পায়রা, আজকের না, অনেক পুরনো পায়রা, আমার কাছে অনেক দিন।
তো ভাই এই পায়রা দুটো আমার ফ্রেন্ডসদের জন্য কি প্রাইস রেখেছো বলুন?
এই দুটো 1500 টাকা লাগবে দাদা।
মাত্র 1500 টাকায় আপনারা কিন্তু এই সমস্ত পায়রা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা দামাদামি করা যাবে না, অনেক পুরনো লাইনের পায়রা এটা।
দেখুন আমি বলবো এই সমস্ত পায়রা কিন্তু 1500 টাকা মনে হচ্ছে কোনো চ্যানেলে দিতে পারবে না, দিলেও হয়তো ভালো হবে না। এটা কিন্তু ঘরোয়া পায়রা।
আমি এক্ষুনি ছেড়ে দেখিয়ে দিন, উড়ান দেখিয়ে দিন, অসুবিধা নেই।
এক্ষুনি রালিং বলছে যে রালিং আমি ছেড়ে উড়ানোও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন পেয়ারটা দেখুন শুধু, খুব দারুণ লাগলো আমার পেয়ারটা। তো আপনারা কানেক্ট করতে পারেন এই পেয়ারটা, খুব সুন্দর পেয়ার, কালপোড়া কালদম, ঠিক আছে। তো চলুন ফ্রেন্ডস আর কিছু পেয়ার শখ করাই এবং পায়রাগুলো আমি ছেড়েও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ছেড়ে হ্যাঁ বন্ধ করুন, হাতে করে
দেখুন শুধু পায়রা দুটো দেখুন।
তো নর্মাল
তো ফ্রেন্ডস একদম খাঁচার থেকে বেরিয়ে ডাইরেক্ট আকাশে চলে গেল, ঠিক আছে। দেখুন আগে ওই পায়রাগুলো উঠছে ওই যে রালিং, আর এই পায়রা দুটো এই যে।
এক্ষুনি বন্ধ হয়ে গেল।
তো ফ্রেন্ডস আমার চ্যানেলে এই সমস্ত পাবে, আমি চেষ্টা করি ঘরোয়া পায়রা আপনাদের জন্য ভিডিও করার, যেন আপনারা পায়রাগুলো নিয়ে ভালোভাবে পুষতে পারেন এবং ওরা উড়িয়েও মজা পান। তার জন্য কিন্তু আমি চেষ্টা করি ঘরোয়া পায়রা ভিডিও করার, ঠিক আছে বন্ধুরা। তো চলুন আর কিছু পেয়ার আপনাদেরকে শখ করিয়ে দিই। তো ফ্রেন্ডস লাস্ট আমি এই দুটো পায়রা দেখাচ্ছি। এই পায়রা দুটো একটু প্রাইস পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি, beta pair head shape দেখতে পাচ্ছ, ঠিক আছে।
ধাড়ি পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম ব্রিডার, আমার breeder pair,
তো খুব সুন্দর পায়রা।
হেভি হেভি পায়রা,
আপনারা হয়তো ভাবছেন যে এই পায়রা দুটো প্রাইস বেশি বলে হয়তো ওই পায়রাগুলো খারাপ, তা কিন্তু না। এই পায়রাগুলো দাদার একটু
এটা ব্রিডার পেয়ার তাই, আর ওইগুলো ঘরের পায়রা,
হ্যাঁ ব্রিডার পেয়ার এবং একটু কস্টলি দিয়ে দাদার কেনা ছিল, কেনা পায়রা, ঠিক আছে।
কেনা পায়রা, আমার কেনা পায়রা।
তো একটু আইস কোয়ালিটি আপনাদেরকে শখ করিয়ে দেবো।
এটা নয়,
এটা নরের আইস কোয়ালিটি, খুব সুন্দর পায়রা, একদম ঘিয়ে পট্টির পায়রা আছে, ডিপ আইজের পায়রা আছে। হেডসেপ দেখতে পাচ্ছ একদম টানা হেডসেপ, ঠিক আছে। একটা ম্যাটাস পায়রা যেটা হেডসেপ হয়, যে চ্যাপটা টানা হেডসেপ, ঠিক আছে। আর ওর এটা হলো ওর মাদা পায়রা, মাদারা কিন্তু ব্লু পট্টির পায়রা আছে ফুলশিরার মধ্যে, ঠিক আছে। তো এই পায়রা দুটো আমি স্ট্যান্ডিং কোয়ালিটি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। তো ফ্রেন্ডস এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি, তো এই পায়রা দুটো কী প্রাইস থাকবে?
দাদা এই পায়রা দুটো আমার কেনা আছে 4000 টাকায়, তো ওই প্রাইসই রেখেছি, কারণ বাচ্চা তুলেছি তাই। আর এবার আপনার চ্যানেল দিয়ে এলে কিছু একটু কম সম।
তো অবশ্যই একটু কম করে দেবেন, ঠিক আছে? আমার যে সব ফ্রেন্ডসরা আছে, তো একটু কম করে দেবেন আসলে। পায়রা দুটো খুবই ভালো হবে, আপনারা নিতে পারেন। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা বডি টেক্সচার আর নট দেখুন, এক তো অ্যাক্টিভ not একদম একদম ফাটিয়ে দিচ্ছে, পিলাঙ্কা নট টাইপের, খুব সুন্দর একদম জামনি পাঞ্জা আছে, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতন আমি ভিডিওটা এখানেই এন্ড করব। কিছু কথা আমি ভাইকে জিজ্ঞেস করে ভিডিওটা এন্ড করে দেবো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো লফটে, ঠিক আছে? তো চলুন ভাইকে কিছু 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 কথা জিজ্ঞেস করি আমি। তো ভাই পায়রাগুলো যদি কেউ একসাথে নিতে চায়, যদি কেউ মনে করে যেসব জোড়াগুলো বন্ধুদেরকে দেখিয়েছেন সেসব জোড়াগুলো যদি কারোর ভালো লাগে যে আমি সবগুলো একসাথে নেব, তো একটু কম্প্রোমাইজ তো অবশ্যই হয়ে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। যদি সব কটা একসঙ্গে আমার নিয়ে নেয় তা সেই জায়গায় কিছু তো কম করাই যাবে। আর পেয়ার যেগুলো দাম বলেছি তার থেকে সেরকম বেশি কিছু কম করতে পারবো না, কারণ আমি একদম চিপ রেটই বলেছি। এবার আপনার চ্যানেল থেকে গেলে একটা সেই অনুযায়ী ঠিকঠাক নেওয়া যায়।
ঠিক।
আর দাদার চ্যানেল সবাইকে লাইক করে দেওয়ার জন্য বলবো। আমি নিজেও দাদার সাবস্ক্রাইবার, আমি সাবস্ক্রাইব করে রেখেছি, প্রত্যেকটা ভিডিও দেখি। দাদা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায় ভালো ভালো লফটে গিয়ে। আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। আর পায়রা নিন, তারপরে বুঝতে পারবেন কীরকম জেনারেশনের কী পায়রা।
তো thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।